আসসালামু আলাইকুম। তো অনেক দিন যাবত আমি ইউটিউবে ভিডিও আপলোড করি না, তো শুরু করলাম নতুন করে ভিডিও বানানো। তো শুরুতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই দেখতেছেন লাল শাক, আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের লাল শাক ভালোই হয়েছে। এই যে গাছের চেহারাও আলহামদুলিল্লাহ ভালোই আছে, মানে এখনও ছোটো আছে অবশ্য, খুব একটা বড় হয় নাই, তবে কিছু কিছু জায়গায় ভালোই বড় হয়ে গেছে। এগুলো আবার দ্রুত হাটে নেওয়া লাগবে। আর বড়গুলার কারণে কিন্তু মনে করেন ছোটোগুলো আর কি ভিতরে পড়ে গেছে, তার জন্য বড়। এখানে দেখেন বেশ কয়েকটা কিন্তু গাছ বড়, আবার কিছু কিছু গাছ এই ছোটো আছে, ছোটো থাকার কারণে হতেছে এগুলো একবারে ভিতরে পড়ে গেছে, এগুলো আর বড় হইতে পারতেছে না। আর পানির মনে করেন সমস্যা, একবার পানি দেওয়া হয়েছে তো মনে করেন যে বেশ কয়েকবার পানি দিলে খুব দ্রুতই বড় হয়। তো একবার পানি দেওয়া হয়েছে, আর পানি দিতে গেলে আপনার ওই বাড়ি থেকে পানি আনতে হবে, আর না হলে এই পাশে পুকুর আছে, পুকুর থেকে আনতে হবে। তো এই সমস্যা, পানি আরেকবার দিতে হবে, একবার দেওয়া হয়েছে। তো এখন যদি দ্রুত পানি দেওয়া যায়, মনে করেন যে লাল শাকটা খুব দ্রুতই বড় হয়ে যাবে। দেখেন এইগুলা কিন্তু বেশ অনেক বড় হয়ে গেছে, কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই হয়তো বা মনে করেন যে বাজারে নেওয়া যাবে। আর এই বড়গুলা নিলেই আপনার ছোটোগুলা কিন্তু খুব দ্রুত বড় হবে, মানে বড়গুলা যখন সাব হয়ে যাবে, এখানে এই জায়গার যে মানে উপরের যে গাছগুলো যখন চলে যাবে, এই গাছগুলো খুব রোদ পাবে ঠিকমতো, খুব দ্রুতই বড় হবে। আর তারপরে মনে করেন যে এটা যদি উঠে যায় লাল শাক, এই বড়টা নেওয়ার পরে ছোটোটা, তারপর কিন্তু আবার একটা ধনিয়া আছে, আমি দেখাই বেশ মনে করেন যে কয়েকটা লাইন এখানে ধনিয়ার লাইন দেওয়া হয়েছে। এই যে দেখেন এই জায়গায় যেরকম মনে করেন যে সুন্দর লাইন দেওয়া হয়েছে, এই পাশে এরকম আছে বেশ কয়েকটা আর কি পুরা ক্ষেতেই আর কি লাইন দেওয়া আছে ধনিয়ার। তো লাল শাক শেষ হলে ধনিয়াটা হাটে নেওয়া যাবে। তারপর আবার আছে কিন্তু ক্ষীরা, আমি ক্ষীরা গাছগুলো দেখাই আপনাদের। এই দেখতেছেন ধনিয়া গাছ শেষ হওয়ার পরে এই যে ক্ষীরা, এই ক্ষীরা কিন্তু মনে করেন যে পুরা তো ইয়াড়ায় সয়ে যাবে। এখানে ডালপালা হবে, কুশি হবে, এটা তো মাটিতেই হয়, কিছু হয়তো নিচে যদি খেটে দেওয়া যায় বেশি ভালো হয়, আর না দিলে এমনিতেও হয়। তো এই দেখতেছেন মনে করেন যে ক্ষীরা গাছ বেশ কিন্তু এগুলো বড় হয়ে গেছে, হয়তো কিছু কিছু জায়গায় মায়ের মানে নষ্ট হয়েছে, বীজ গজায় নাই। তো যেগুলো গাছাইছে এগুলো যদি হয় আলহামদুলিল্লাহ মনে করেন যে পুরা ক্ষেতটা ভরে যাবে এই মানে ক্ষীরা গাছ দিয়ে। তো লাল শাক বিক্রি শেষে এসে আবার মনে করেন ধনিয়াটা বিক্রি করা যাবে। এই দেখেন ধনিয়া গাছ কিন্তু এখনও ভিতরে পড়েই আছে। এই লাল শাক যদি এদিক দিয়ে নিয়ে নেয়, এই লাইনে লাইনে কিন্তু ধনিয়া হয়ে রয়েছে, এগুলো আবার উঠানো যাবে। তো লাল শাকের বড়গুলো নেওয়ার পরে ছোটোগুলো নেওয়া যাবে, তারপরে আপনার আবার ধনিয়া নেওয়া যাবে, তারপরে আপনার ক্ষীরা গাছটা পুরা ইয়া মানে খেতে আর কি কুশি ডালপালা সুন্দর করে দিয়ে দিবে। মানে এই ক্ষীরার কুশি ডালপালা হইতে হইতে আপনার মনে করেন যে এগুলো প্রায় মানে বিক্রি প্রায় শেষই হয়ে যাবে মনে হয়। তো মনে করেন যে এখন যদি আরেকবার পানি দেওয়া যায় খুব দ্রুত, আর হালকা পাতলা কিছু সার দেওয়া যায়, তাহলে কিন্তু শাকটা খুব দ্রুতই বড় হয়ে যাবে এবং বিক্রিযোগ্য হয়ে যাবে। তবুও মনে করেন এর মাঝখানে বেশ অনেক গাছ কিন্তু মানে লাল শাক গাছ বড় হয়ে গেছে, এগুলো অবশ্য বিক্রি করা যায় উঠায় উঠায়। তো আরেকটু বড় হইলে মানে ধরতে উঠানোর সময় যে বান, এগুলো তো আর মনে করেন আউল জাউল করে বিক্রি করা সম্ভব না, শাকটা উঠাইতে হবে, ভাঁজ করে বান দিতে হবে, বান দেওয়ার পরে তো বাজারে আপনার বিক্রি করা যাবে। তো লাল শাকের কিন্তু মনে হয় জাতটাও খুব ভালো, দেখতেও খুব সুন্দর দেখা যেতেছে। রান্না করলে বলা যাবে না আগেই কেমন না কেমন হয়। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের জাত থাকে, অনেক জাতের সমস্যা থাকে। তো মনে হয় ইনশাল্লাহ এই জাতটা অবশ্যই ভালো দেখা যেতেছে, একবার সুন্দর লাল আছে চেহারা, গাছের চেহারা তো দেখতে আছেন। এই পাশে ভালোই মানে বেশিটুকু জায়গা লাগানো হয় নাই, তো যেটুকু লাগানো হয়েছে খুব সুন্দর হয়েছে লাল শাক। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।